স্ত্রী কখনোই প্রিয় নারী হতে পারে না কারণ স্ত্রীর অনেক ভুল বেশিরভাগ লোককেই যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারীকে স্বভাবতই অনেকে উত্তর দেন মা কেউ বলেন নেই কেউ বা বলেন বোন কেউ বা বলেন নানি কারণ সে তাকে কোলে পিঠে করে মানুষ করেছে এমন অনেকগুলো সম্পর্কের কথা উঠে আসে খুব অবাক লাগে একজন মানুষও উত্তর দেন না তার বউ তার সবচেয়ে প্রিয় নারী আসলে বাঙালি পুরুষের অনেক সমস্যা ওকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে লোকে বউ পাগল বলবে বউয়ের কাছে ছোট হয়ে যাবে অথবা বাকি পুরুষদের সামনে মান-ইজ্জত কমে যাবে এমন একজন মানুষও কি নেই যার হাসপাতালের বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছে তার স্ত্রী অথবা একসাথে জীবনের যুদ্ধটা করবে বলে বাবার ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে শ্বশুর বাড়ির ঝাল তরকারিতে ভাত না খেতে পেয়েও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে অনেক ভালো আছে নাকি নিজের বিছানা মায়ের রান্না জন্মের পরের বাড়িটা ফেলে আসা সহজ যার কারণে বউ কখনো প্রিয় নারী হবার যোগ্যতা রাখে না